হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বানাবো বাচ্চাদের খুব পছন্দের জিনিস ডোনাট। ডোনাট বেশিরভাগ আমরা চকলেটি সিম্পলও খেয়ে থাকি। আজকে আমি বানাবো তিল দিয়ে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি দেড় কাপ ময়দা নিয়েছি আর আধা গ্লাস দুধের সঙ্গে একটু ভিনিগার দিয়ে দেবো। এইতে টক দইও লাগবে না, ডিমও লাগবে না। এবার একটা বোলেতে দেড় কাপ ময়দা দিয়ে দিলুম, অল্প একটু নুন, জায়ফল এক পিঞ্চ, চার চামচ সাদা তেল, এক চামচ দেশি ঘি, বেকিং পাউডার আর বেকিং সোডা আধা চামচ করে দিতে হবে। চিনি গুঁড়ো দিলুম আড়াই চামচ। এইগুলো সব দিয়ে ভালো করে একটা মিক্স করে নেব। এবার ভিনিগার আর দুধটা যেটা মিক্স করেছিলাম সেটা দিয়ে মেখে নিতে হবে। দুধটা একটু হালকা গরম থাকতেই ভিনিগারটা দিতে হবে। এটাকে একটু ভালো করে মেখে নেবো আটাটা। আটাটা একটু নরম করেই মেখে রাখতে হবে। এটাকে আমি তিন ঘন্টার মতন রুম টেম্পারেচারে রেখে দিয়েছি। তিন ঘন্টার পরেতে এবার ঢাকনাটা খুলে এবার ভালো করে এটাকে একবার মেখে নেব। তারপরেতে একটু করে আটা নিয়ে লেচি কেটে নেব। গোল গোল পেয়ারার মতন সব করে নিলাম। এবার সাদা তিল নিয়েছি, এটা কাঁচাই সাদা তিল। এবার একটু করে লেচিগুলোতে লাগিয়ে নেব।
এরমভাবে সবগুলোকে লাগিয়ে নিয়েছি। তারপর অল্প একটু ময়দা দিয়ে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। সাদা তেল গরম করতে দিয়েছি। এবার একটু গরম হয়ে গেলে এবার একটা একটা করে ভেজে নেব। একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।